এখানে 10,000 টাকা আছে।
না, আমরা জানছি একদম
জি ইনশাল্লাহ দোয়া করবেন, কেমন?
জি।
আচ্ছা, না ওনারা চিনবে না আমাকে,
আপনার জন্য আরো কিছু করতে
প্রথম
তো ঠিক আছে।
পারি কিনা।
চিনি মালা বাসক আনার করে নিরীহ মানুষের করে দিয়েছেন কিছু ফাটা নানার করে আল্লাহ বাসক আল্লাহ বাসক।
যাই হোক, আপাতত হ্যাঁ, এটা দিয়ে
তোমাদের ঘর ভেঙে গেছে নাকি? ঘর ঠিক করতে কেউ আসে নাই? দেশ এবং প্রবাস থেকে এই মুহূর্তে যারা দেখছেন সবাইকে আসসালামু আলাইকুম। আজকে আমি অবস্থান করছি নোয়াখালীর চরজব্বর থানার কি গ্রাম এটা?
এটা হচ্ছে কাটাবনি।
কাটাবুনিয়া, চর কাটাবুনিয়া। এখানে আমরা এসেছি। এই পেছনে যে ঘরটি দেখতে পাচ্ছি, বন্যা এবং এই যে টর্নেডো দুটোই একেবারে লন্ডভন্ড করে একেবারে শেষ করে দিয়েছে এবং এই সমস্ত অসহায় মানুষদের খুঁজে খুঁজে বের করে, যেমন উনি রাস্তায় আমরা দেখতে পাচ্ছি ওনার ঘর, ওনাকে যে খুঁজে টুজে কোনো রকম ওনার জীবিকা নির্বাহ করতেছে, কিন্তু এই মানুষের পক্ষে কিভাবে এই ঘরটা আবার তুলে দাঁড় করাবে সেটা আসলে অজানা। আপনার ছেলে মেয়ে কয়জন?
চারজন।
আপনার নাম কি?
তাসলিমা।
আচ্ছা, তো আপনি কই গেছিলেন?
আমি ওই বাড়িতে গেছিলাম।
আচ্ছা, তো আপনার এই যে এই ঘর উঠানোর মতো কোনো ক্যাপাসিটি আছে?
জি না।
আচ্ছা, কেউ সাহায্য দেয় না এখনো?
না।
আচ্ছা, কোনো সাহায্য পায় না এবং কোনো ক্যাপাসিটিও নাই। তাই আমরা আজকে এই 10,000 টাকা আমরা ওনাকে দিব। এই ঘরটি ঢাকা থেকে হাজি বিবি বেগম আপুর স্পন্সর 1 2 3 4 5 6 7 8 9 10, এই 10,000 টাকা ওনার এই ঘরের জন্য। আমরা যদি একটু ঘরটা একটু আগে দেখাই, তারপরে ওনার সাথে কথা বলছি যে ঘরের কি অবস্থা। এবং এদিকে আসো, যাবো একটু দেখি, দেখাচ্ছি আর কি যে ঘরটার এখান থেকে দেখলে বোঝা যাচ্ছে যে কাছ থেকে যদি দেখা যে ঘরের খুবই খারাপ অবস্থা, আসলে বলার বাহিরে অবকাশ রাখে না আর এটা বলার। আমরা ওই পাশ দিয়ে যাই, একটু ওই পাশ দিয়ে যাই। আসেন, আপনি আপনার ঘরে ঢুকেন, আসেন আসেন আসেন
এদিকে ঘর দিকে ঢুকা।
আসেন। তো এই পাশে আবার ঝড়ে তাণ্ডবে সবকিছু এলোমেলো করে দিয়েছে এবং তারা কিভাবে ঘুরে দাঁড়াবে সেই আসলে কথাটা বা অর্থ আমাদের কাছে অজানা। এবং আচ্ছা, এদিক দিয়ে যাই, বিসমিল্লাহির রহমানির রহিম। ওনারা যেভাবে গেছে ওইভাবে যাই। আর ওই যে ক্যামেরাম্যান আসুক তাহলে একটু দেখাতে পারবে। আসো, তুমি আসো, বিসমিল্লাহ। তো এই ঘরের মধ্যে এখন পিচ্ছিল দাঁড়ানোর মতো অবস্থা নেই এবং কিভাবে ওনারা এটা রেস্কিউ করবে এটা আসলে ধারণার বাইরে। এদিকে আসো, এদিকে আসো, এই যে ক্যামেরা এদিকে আসো তাহলে দেখাতে পারবে। এই যে যেটা রান্নাঘর সেটারও অবস্থা একেবারে শোচনীয়, বাথরুম ডুবে গিয়েছে এবং এখানে এই নিচে হচ্ছে একদম পিচ্ছিল।
এখন কিভাবে ওনারা এটা থেকে রেস্কিউ হবে জানা নেই। এবং আল্লাহর রহমতে ঢাকা থেকে হাজি বিবি বেগম আপুর স্পন্সর আমরা এই ঘরটি মেরামতের জন্য ওনার কাছে 10,000 টাকা দিয়ে যাচ্ছি, কারণ এখনো পর্যন্ত কেউ আসে নাই। আর এই উনি বাইরে খাবারের জন্য ঘুরতেছে এই বাচ্চা কাচ্চা নিয়ে, কিভাবে ঠিক করবে জানা নেই। তাই এই মুহূর্তে এই 10,000 টাকায় অন্তত কিছুটা হলেও উপকার হবে আপনার, নাকি?
জি।
আচ্ছা, যারা দিয়েছে দোয়া করবেন। 1, 2, 3, 4।